বাগমারায় শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের মানববন্ধন। Rajshahi র bagmara প্রতিনিধি আপেল মাহমুদ রাঙার পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi জেলার bagmara উপজেলার নরদাস ইউনিয়নের সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 7 জানুয়ারি দুপুরে উপজেলার সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের মূল ফটকের সামনে রাস্তায় দাঁড়িয়ে ওই বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 2 শতাধিক শিক্ষার্থীরা হাতে হাত রেখে মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তব্যে দশম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ রাজিয়া সুলতানা, আল আরাফা মিথিলা, সাকিবা সুলতানা নাবা, নবম শ্রেণীর শিক্ষার্থী ইসরাত জাহান হাফসা বলেন, গত 6 জানুয়ারিতে নরদাস ইউনিয়নে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষের জেরে আমাদের সৈয়দা ময়েজ উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে হামলা চালায়। এতে করে আমরা শিক্ষার্থী ও শিক্ষক সহ আতঙ্কিত হয়ে পড়ি। আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যেন কোনো রাজনীতি না হয়, রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই। আমরা bagmara শিক্ষা অফিসার, উপজেলা প্রশাসনের ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। Shila Akter, desk report, Channel A News.
Bagmara উপজেলার মধ্যে সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান, সেখানে কেন এরকম ভাবে হামলা করা হবে? রাজনীতি চলবে রাজনীতির মাঠে, বিদ্যালয়ে কেন রাজনীতি?
আমাদের এই মানববন্ধনটার প্রধান উদ্দেশ্য হলো আমাদের নিজের নিরাপত্তা, আমাদের শিক্ষক শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সবার নিরাপত্তার জন্য এই মানববন্ধনটা আমরা আজকে করেছি। গতকালকে আমাদের স্কুলে অত্যন্ত নৃশংসভাবে হামলা করে
সেই বিদ্যালয়ের উপর আক্রমণ করেছে এবং
সন্ত্রাস আমাদের এই বিদ্যালয়ে আক্রমণ করার চেষ্টা করেছিল, এমনকি আমাদের চোখের সামনে এই ঘটনাটি।